একজন আমেরিকান বিজ্ঞানী সৌদি আরবে গিয়ে ঘোষণা দিয়েছিলেন তিনি প্রমাণ করবেন হাজরে আসওয়াদ কোনো জান্নাতি পাথর নয়, বরং একটি সাধারণ উল্কাপিণ্ড। কিন্তু গবেষণা শুরু করার পর এমন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হন যা তার বিশ্বাসই বদলে দেয়। কিন্তু কি ঘটেছিল তার সাথে? কেন হাজরে আসওয়াদ পানিতে ডুবে না? পাথরের একটি টুকরো আবার কিভাবে পৌঁছে গেল ইংল্যান্ডে? এসব চমকপ্রদ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের আগে জানতে হবে হাজরে আসওয়াদ কিভাবে পৃথিবীতে এসেছিল। আর হ্যাঁ, আপনি যদি কখনো এই পবিত্র কালো পাথরকে চুম্বন করার সৌভাগ্য অর্জন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরবি ভাষায় এই পাথরকে বলা হয় হাজরে আসওয়াদ, অর্থাৎ পবিত্র কালো পাথর। এটি কাবার পূর্বকোণে স্থাপিত এবং মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ এক বস্তু। ইসলামে এর উপস্থিতি গভীরভাবে আধ্যাত্মিক ও প্রতীকী। হাজরে আসওয়াদের উৎস নিয়েও রয়েছে গভীর রহস্য। এটি ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিদর্শন, যার ইতিহাস অনেক প্রাচীন। হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পাথর কাবার অংশ হিসেবে থেকে এসেছে। বর্ণনা অনুযায়ী হজরত আদম আলী ওয়াসাল্লাম যখন জান্নাত থেকে পৃথিবীতে এসেছিলেন তখন এই পাথরটিও তার সাথে জান্নাত থেকে নেমে এসেছিল। এটি ছিল সেই স্থানের নিদর্শনা যেখানে তিনি আল্লাহর প্রথম উপাসনালয় নির্মাণ করবেন। সবচেয়ে গ্রহণযোগ্য বর্ণনাটি হল হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলী ওয়াসাল্লাম কাবা নির্মাণ করছিলেন। এক পর্যায়ে দেয়ালে একটি ফাঁকা স্থান দেখা গেলে হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম তার পুত্রকে উপযুক্ত পাথর খুঁজে আনতে বললেন। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলী ওয়াসাল্লাম পাথর খুঁজে না পেয়ে ফিরে আসেন। তখন দেখতে পান সেই ফাঁকা স্থানে একটি দীপ্তিময় পাথর স্থাপিত। তিনি জিজ্ঞাসা করলে হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম বলেন, এটি জান্নাত থেকে ফেরেশতা জিব্রাইল আলী ওয়াসাল্লাম এনেছেন। একটি সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজরে আসওয়াদ যখন জান্নাত থেকে নামানো হয়েছিল তখন এটি ছিল দুধের চেয়েও সাদা, কিন্তু মানুষের পাপের কারণে এটি ধীরে ধীরে কালো হয়ে গেছে। 2021 সালে সৌদি সরকার উন্নত ক্যামেরা প্রযুক্তি ব্যবহার করে হাজরে আসওয়াদের 49,000 মেগাপিক্সেলের একটি ছবি প্রকাশ করে। এতে দেখা যায় এটি পুরোপুরি কালো নয়, এর মধ্যে হালকা ছায়া ও ভিন্ন ভিন্ন স্তর রয়েছে। বিশ্বজুড়ে এর কিছু খণ্ড অংশ ছড়িয়ে আছে বলে ধারণা করা হয়, যেমন তুরস্কের সুলতান আহমেদ মসজিদে একটি অংশ সংরক্ষিত আছে, আবার একটি টুকরো ইংল্যান্ডের একটি জাদুঘরেও আছে বলে বিশ্বাস করেন অনেকে। কিন্তু কিভাবে পাথরের অংশ ইংল্যান্ডে গেল? বিভিন্ন ভূতাত্ত্বিক ও খনিজ গবেষকেরা হাজরে আসওয়াদ নিয়ে গবেষণা করেছেন। একজন বিজ্ঞানী বিশ্বাস করতেন এটি একটি উল্কাপিণ্ডের টুকরো যা প্রায় ৬,০০০ বছর আগে পৃথিবীতে পড়েছিল, কিন্তু পরে গবেষণায় দেখা যায় এই পাথর পানিতে ভেসে থাকে, যা সাধারণ উল্কাপিণ্ডের বৈশিষ্ট্য নয়।
অধিকাংশ উল্কাপিণ্ডই ভারী ও পানিতে ডুবে যায়। পরে ধারণা করা হয়েছিল এটি হতে পারে পরশ পাথর, যা আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি করা হয়। কিন্তু আরব অঞ্চলে এমন কোনো আগ্নেয়গিরির অস্তিত্ব নেই যেখান থেকে এমন পাথর আসতে পারে। আরেকটি ধারণা ছিল এটি একটি ইম্প্যাক্ট স্টোন, অর্থাৎ পৃথিবীতে উল্কাপিণ্ডের আঘাতে তৈরি পাথর। সৌদি আরবের এমন এক গর্তের সন্ধানও পাওয়া গেছে, কিন্তু পরে জানা যায় সেই গর্তটি মাত্র 1704 সালে সৃষ্টি হয়েছে। অথচ হাজরে আসওয়াদ কাবা স্থাপিত হয় বহু শতাব্দী আগেই, তাই এই তত্ত্বটিও বাতিল হয়ে যায়। অবশেষে বিজ্ঞানীরা বহু গবেষণার পরে হাজরে আসওয়াদের সঠিক উৎস সম্পর্কে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এমনকি এর সঠিক বয়সও নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে মুসলমানরা জানে এই পাথরটি জান্নাত থেকে এসেছে এবং এতে কোনো সন্দেহ নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদ চুম্বন করে বলেছিলেন, তুমি একটি পাথর, তুমি কারো ক্ষতি বা উপকার করতে পারো না। যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, আমি কখনো তোমাকে চুম্বন করতাম না। প্রিয় বন্ধুরা, হাজরে আসওয়াদ সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটি জান্নাতি পাথর নাকি অন্য কোনো রহস্য আছে? কমেন্ট করতে ভুলবেন না।